Welcome to.
সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা হয়েছিল সি ইউনিটে কোশ্চেন সলিউশন দেখব এক্সপ্লেনেশন সহ। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের যে ফিন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের উপর প্রশ্ন হয়েছিল সেই এমসিকিউ প্রশ্নের সমাধান আজকে দেখব। খুব সুন্দর সমাধান দেখব আমরা, খুব নির্ভুল এক্সপ্লেনেশন সহ। ওকে, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রশ্নে। সরাসরি চলে যাচ্ছে আমাদের প্রশ্নে। যেমন প্রথম যেটা দেওয়া আছে সেটা এক্ষেত্রে বলা আছে যে নিচের কোনটি স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস নয়। স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস নয়, তার মানে জানতে চেয়েছে আমাকে নিচের কোনটি দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস। দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎসের অন্যতম যে এই প্রধান দুইটি ছিল, একটা ছিল আমাদের শেয়ার আর একটা হচ্ছে ঋণপত্র। ওকে, আরেকটা হচ্ছে ঋণপত্র, বন্ড অথবা বন্ড বলি আমরা, ঋণপত্র, বন্ড, ডিবেঞ্চার, এই জিনিসগুলো, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমাদের অ্যান্সার হবে ডিবেঞ্চার। ওকে, আর বাণিজ্যিক পত্র, প্রদেয় বিল আর বিল বাট্টাকরণ, এগুলো হচ্ছে আমাদের স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস। এরপর আমরা দেখি আমাদের পরবর্তী যেটা দেওয়া আছে, জিরো কুপন বন্ড ইস্যু করা হয়। জিরো কুপন বন্ড ইস্যু করা হয় কিভাবে আর কি, এখানে অপশন দেওয়া আছে চারটা। অভিহিত মূল্য, বাট্টাতে, এটা হবে বাট্টাতে, তারপরে বাট্টাতে, এরপর হচ্ছে অধিহারে, বাজার মূল্যে। কোন মূল্যে আমার এই জিরো কুপন বন্ড ইস্যু করা। আমরা সাধারণত জিরো কুপন বন্ডকে আমরা জানি ওয়ান কাইন্ড অফ একটা বন্ড, যেটা প্রাইস সাধারণত ধরলাম আমরা একশো টাকা। এটা যখন বিক্রি হবে, বিক্রি হয় এই একশো টাকার কম মূল্যে, মানে বাট্টায়, নির্ধারিত মূল্যের চাইতে কম মূল্যে, ধরলাম পঁচানব্বই টাকায় বিক্রি হয়েছে। আবার যখন এটা ক্রয় করা হবে তখন তার এই যে লিখিত মূল্য যেটা আছে সেই লিখিত মূল্যে এটাকে আবার কি করা হবে, কিনে নিবে, তখন আবার একশো টাকায় কিনে দেবে। মাঝখানে এই পাঁচ টাকা যেটা, এই পাঁচ টাকায় হচ্ছে যিনি ক্রয় করেছেন তার প্রফিট বা মুনাফা, ঠিক আছে। তাহলে এ হচ্ছে আমাদের এখানে অপশন দেওয়া আছে অভিহিত মূল্য তো হবে না, এর অধিহার মানে লিখিত মূল্যের চেয়ে অনেক বেশি সেটাও হবে না, বাজার মূল্য মানে চলমান রেট যেটা আছে সেটাও হবে না, কিন্তু এটা কি হবে বাট্টাতে, মানে নির্ধারিত মূল্যের চেয়ে কম মূল্যে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে জিরো কুপন বন্ডের ক্ষেত্রে। এরপর আমরা দেখি খুব সুন্দর একটা প্রশ্ন, নিচের কোন পদ্ধতিতে ভবিষ্যৎ অর্থ প্রবাহের বর্তমান মূল্য নির্ধারণ করা হয়। আমি যাদেরকে পড়িয়েছিলাম ক্লাসে, আমি ক্লাসে নোট করে দিয়েছিলাম, একদম এক্সাক্ট নোটের অনুযায়ী প্রশ্নটা করা হয়েছে। মূলত সবগুলো প্রশ্নই আমার নোটের ভিতরে ছিল। যেমন আমি যদি বলি, এটা হচ্ছে আমাদের যেই প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নের বেলায় আমাদের যে ফিউচার ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু উপর ডিপেন্ড করে করা হয়েছে এই প্রশ্নটা। তাহলে এখানে যে ভবিষ্যৎ যে অর্থ প্রবাহ, ভবিষ্যৎ মনে করেন পাঁচ বছর পর আমি দশ হাজার টাকা পাবো, এই দশ হাজার টাকার বর্তমান মূল্য কত? হ্যাঁ, বর্তমান মূল্য কত, প্রেজেন্ট ভ্যালু আমাকে জানতে চেয়েছে, আর এটা হচ্ছে আমাদের ফিউচার ভ্যালু। তাহলে ফিউচার ভ্যালুতে সবসময় কি হয়? বড় হয়, আর প্রেজেন্ট ভ্যালু সবসময় কি হবে? কম হবে। তাহলে বড় মূল্যটা আমার যখন এখানে আসবে, প্রেজেন্টে আসবে, তখন সেটা কি কম মূল্য হবে নাকি বেশি মূল্য হবে? কম মূল্যে হবে। তাই কম মূল্যে যদি আমরা করি সেটা কি কি করণ বলি আমরা? সেটাকে বলি বাট্টাকরণ। কি করণ? সেটাকে আমরা বাট্টাকরণ বলে থাকি। আর যখন এই প্রেজেন্ট ভ্যালুকে আমরা ফিউচার ভ্যালুতে কনভার্ট করব, তখন সেটা প্রেজেন্ট ভ্যালু কম থাকবে, ফিউচার ভ্যালু বেশি থাকবে। তখন সেই প্রসেসটাকে আমরা বলি চক্রবৃদ্ধিকরণ। কি করণ? চক্রবৃদ্ধিকরণ। আমি ক্লাসে খুব সুন্দর করে পার্ট বাই পার্ট এগুলো ভাগ করে আমি বলেছিলাম, ঠিক আছে? চক্রবৃদ্ধিকরণ। তাহলে এই যে ভবিষ্যতের অর্থ প্রবাহটা আমরা বর্তমানে আনবো, তাহলে এটা কি হবে অ্যান্সার? বাট্টাকরণ। বাট্টাকরণ হবে আমার এটা অ্যান্সার। এরপর আমরা দেখি পরবর্তী প্রশ্নটা, মূলধনের কোন উৎস সবচেয়ে ব্যয়বহুল? মূলধনের কোন উৎস সবচেয়ে ব্যয়বহুল? এটা সরাসরি আসে না, একটা ক্রিয়েটিভ একটা প্রশ্ন। এটা যে অপশনগুলো আছে সেই অপশনগুলো সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। ধারণা রাখলে আপনি অন্তত এটা বলতে পারবেন। যেমন একটা যৌথ মূলধনী কোম্পানি, সে মূলধন সংগ্রহ করার অনেক সোর্স আছে, এগুলো তার মূলধন সংগ্রহ করার সোর্স। এখন এই জায়গা থেকে ইকুইটি ক্যাপিটাল মানে হচ্ছে এটা শেয়ার, হ্যাঁ শেয়ার। ব্যাংক ঋণ এটাও আমরা জানি। ঋণ মূলধন মানে হচ্ছে আপনার ওই যে বন্ড অথবা ডিবেঞ্চার যেগুলো সে বিক্রি করে বা সে, হ্যাঁ বন্ড বা ডিবেঞ্চার এগুলো। আর অগ্রাধিকার শেয়ার তো আমরা জানি শেয়ারের এক ধরনের ক্লাসিফিকেশন। আচ্ছা, এবার হচ্ছে সবচেয়ে ব্যয়বহুল। আপনি যেই টাকাটা নিয়ে ব্যবসা শুরু করবেন সেই টাকাটা বিভিন্ন জায়গা থেকে আনতে পারেন, সেই টাকাকে আমরা মূলধন হিসেবে আইডেন্টিফাই করি। এখন এই মূলধন যে আপনি আনবেন, মূলধন যেই জায়গা থেকে আনবেন ওই মূলধনের বিপরীতে যার কাছ থেকে মূলধন আনবেন তাকে অতিরিক্ত কিছু টাকা দিতে হয়, যেই টাকাকে আমরা বলি মূলধনজনিত বা মূলধনের ব্যয় আর কি, মূলধনের ব্যয় বলে থাকি। এখন আপনি ব্যাংক থেকে যদি একশো টাকা ঋণ নেন, তাহলে ব্যাংক আবার পরিশোধ করার সময় তো একশো টাকা পরিশোধ করবেন, নিশ্চয়ই একশো দশ টাকা অথবা একশো এগারো টাকা, একশো বারো টাকা আপনি পরিশোধ করবেন। যে অতিরিক্ত যে দশ টাকাটা আপনি পরিশোধ করেছেন, এই দশ টাকাই হচ্ছে ব্যয়। তাহলে প্রতিটি জায়গায় আমার ব্যয় আছে। এখন বলছে কোন জায়গায় সবচেয়ে বেশি ব্যয়বহুল, একটু বোঝার চেষ্টা করেন। আপনি যখন বন্ড বা ডিবেঞ্চার ইস্যু করবেন, আপনি ক্যাপিটাল পাবেন। এখানে যে বন্ড বা ডিবেঞ্চার ক্রয় করবে তাকে আপনি সুদ দিবেন, ওকে ফাইন, ভালো কথা। এখানেও ব্যাংক থেকে লোন নিলে এখানেও আপনি কি দিবেন, সুদ প্রদান করতে হবে। এখানেও আপনি কি দিবেন, অগ্রাধিকার শেয়ারের যে লভ্যাংশ আছে সেই লভ্যাংশ আপনি প্রদান করবেন, ঠিক আছে। আর এখানেও আপনি কি করবেন, লভ্যাংশ দিবেন আপনি এখানে। এখন প্রশ্ন হচ্ছে সব জায়গায় তো দিচ্ছি, তাহলে কোন জায়গাটা ব্যয়বহুল বেশি? একটু লক্ষ্য করুন, এই ব্যাংক ঋণ অথবা ঋণ মূলধন, যে জায়গা থেকে আমরা ঋণ নিয়ে সাধারণত ব্যবসা করে থাকি, যদি ঋণ নিয়ে ব্যবসা করে থাকি তাহলে সেখানে গভর্নমেন্টকে কোনো ধরনের ট্যাক্স দিতে হয় না। তাহলে দেখেন এই সব জায়গার ব্যয় আছে, আবার গভর্নমেন্টকেও কিন্তু আমার এই টাকার উপর ট্যাক্স দিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যদি আপনি ব্যাংক ঋণ অথবা ঋণ মূলধন নেন তাহলে সেই ঋণ নিয়ে যদি ব্যবসা কার্যক্রম পরিচালনা করেন তাহলে সেই টাকার উপর কি দিতে হয় না, ট্যাক্স দিতে হয় না। তো ট্যাক্স দেওয়াটাও কিন্তু আপনার একটা ব্যয়। এখন এই অগ্রাধিকার শেয়ার, এই অগ্রাধিকার শেয়ারটা আবার কিন্তু সাধারণ শেয়ার এবং আপনার ঋণপত্রের একটা সংমিশ্রণ, ঠিক আছে, এই অগ্রাধিকার শেয়ারটা। তাহলে তুলনামূলক বলা যায় এই ইকুইটি মূলধন অথবা শেয়ার ক্যাপিটাল যেটা আছে, শেয়ার ক্যাপিটালে আপনি লভ্যাংশ দিতে হচ্ছে, আবার অতিরিক্ত পরিমাণে আপনাকে ট্যাক্সও প্রদান করতে হচ্ছে সরকারকে। তাহলে এই জায়গায় হচ্ছে সবচেয়ে বেশি আপনার ব্যয় বেশি হচ্ছে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে ইকুইটি মূলধন। তো বোঝার চেষ্টা করবেন, ইকুইটি খুব সুন্দর একটা প্রশ্ন, সৃজনশীল একটা প্রশ্ন। এবার আসেন আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি, নিচের কোনটি পুঁজিবাজারের উপকরণ নয়? দেখেন আমরা পুঁজিবাজার সম্পর্কে ধারণা নিতে হবে আমাদেরকে। পুঁজিবাজার আর সম্পর্কে বলা হচ্ছে, এখন পুঁজিবাজার কিভাবে আসে সেটাও একটু জানা উচিত। আমরা সাধারণত জানি ফাইন্যান্সিয়াল মার্কেট আছে আমাদের, যেটাকে আমরা আর্থিক বাজার বলে থাকি, ফাইন্যান্সিয়াল মার্কেট। এই ফাইন্যান্সিয়াল মার্কেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মানি মার্কেট, একটা হচ্ছে মানি মার্কেট, আর একটা হচ্ছে আমার ক্যাপিটাল মার্কেট, আরেকটা হচ্ছে কি ক্যাপিটাল মার্কেট। ওকে, এখন মানি মার্কেট মানে হচ্ছে অর্থ বাজার বা মুদ্রা বাজার, আর ক্যাপিটাল মার্কেট হচ্ছে পুঁজি বাজার বা মূলধন বাজার। এখন আমার হচ্ছে এগুলোর উপকরণ কি? দেখেন এগুলো আমি ক্লাসে পড়িয়েছিলাম একদম সুন্দর করে, এই যে মানি মার্কেট এবং ক্যাপিটাল মার্কেট পার্থক্য আকারে পড়িয়েছিলাম আমি ক্লাসে। যারা এই সাধারণত এইটাও পড়ছে তারা সরাসরি এই প্রশ্নের অ্যান্সারটা দিতে পেরেছে আশা করি। যেমন মানি মার্কেট এবং ক্যাপিটাল মার্কেট অনেকগুলো উপাদান আছে। যেমন মানি মার্কেটের উপাদানগুলো হচ্ছে আমরা ট্রেজারি বিল, ট্রেজারি বিল আছে, এরপরে সেখানে কমার্শিয়াল বিভিন্ন পেপার আছে, এরপরে সেখানে আছে আমাদের হস্তান্তরযোগ্য হস্তান্তর যোগ্য আমানত আছে, হস্তান্তরযোগ্য আমানত আছে, এরপরে সেখানে আছে রিপারচেস এগ্রিমেন্ট, রিপারচেস হ্যাঁ রিপারচেস এগ্রিমেন্ট আছে। আর এইদিকে অনেকগুলো আছে, এদিকে আছে সাধারণ শেয়ার, এইখানে আছে অগ্রাধিকার শেয়ার, অগ্রাধিকার শেয়ার আছে, এখানে আছে আমার বন্ড, এরপর আছে ঋণপত্র। তাহলে এই যে দেখেন এখন প্রশ্নটা চলে যাচ্ছে, নিচের কোনটি পুঁজিবাজারের উপকরণ নয়, তার মানে আমাকে পুঁজিবাজারের উপকরণ নয়, আমাকে জানতে চেয়েছে, তাহলে সেটা পুঁজিবাজারের অন্তর্ভুক্ত নয় কোনটা, ঠিক না? এই যে দেখেন ট্রেজারি বিল, এরপর দেওয়া হচ্ছে বিনিময়যোগ্য আমানত সনদ, ট্রেজারি বন্ড, এরপর হচ্ছে পুনঃক্রয় চুক্তি। তাহলে এখানে আমার অ্যান্সারটা হবে পুঁজিবাজারে সেই অনুযায়ী তো আমাদের অ্যান্সারটা হওয়ার কথা treasury bond, treasury bond wait, পুঁজিবাজার তো capital market, capital market, treasury bill হচ্ছে এখানে, এটা হচ্ছে এখানে, রিপারচেস এগ্রিমেন্ট হচ্ছে এখানে। তাহলে ট্রেজারি বন্ড, ট্রেজারি বন্ড হওয়ার কথা হচ্ছে ক্যাপিটাল মার্কেটে, কিন্তু আমাকে বলছে পুঁজিবাজারের উপকরণ নয়। তাহলে প্রশ্নটা আমার কাছে কেমন যেন একটু আহ একটু ঘোলাটে মনে হচ্ছে। এটা প্রশ্ন অনুযায়ী এটা হওয়ার কথা ছিল, প্রশ্নটা হওয়ার কথা ছিল নিচের কোনটি পুঁজিবাজারের উপকরণ। যদি এমন হয় তাহলে প্রশ্নটা হবে আমার ট্রেজারি বন্ড। একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন, প্রশ্নটা কেমন যেন আমার কাছে একটু ঘোলাটে মনে হচ্ছে। নিচের কোনটি পুঁজিবাজারের উপকরণ? তাহলে পুঁজিবাজারের উপকরণ তো আমরা এখানে দেখলাম সাধারণ বন্ড, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, এগুলো। তাহলে বন্ডের এই যে একটা শ্রেণীবিন্যাস এখানে পেয়েছি। তাহলে পুঁজিবাজারের উপকরণ হচ্ছে আমার এই ট্রেজারি বন্ড। বাকি যে তিনটা আছে এই তিনটা হচ্ছে আমার মানি মার্কেট, ক্যাপিটাল মার্কেটের ভিতরে, সরি মানি হ্যাঁ মানি মার্কেটের ভিতরে। তাহলে সেই ক্ষেত্রে এই প্রশ্নটা এখানে যদি নয় না হইতো, এই নয়টা লাগিয়ে তো ভেজাল করে দিয়েছে এখানে, তখন অ্যান্সার দিতাম আমরা ট্রেজারি বন্ড। কিন্তু প্রশ্নতে এমনভাবে দেওয়া আছে, দুইটার এই এক্সাম্পল দেওয়া আছে, কিন্তু প্রশ্ন করেছে একপাক্ষিকভাবে। এই যে পুঁজিবাজারের উপকরণ যদি বলতো, এই নয়টা এখানে উচিত ছিল না, এখানে আনা ঠিক হয়নি, তখন আমরা ট্রেজারি বন্ড দিতাম অ্যান্সার, ঠিক আছে? যাক, এটা দেখি আমরা পরবর্তীতে কোন ক্ষেত্রে একটি প্রকল্প গ্রহণ করা যেতে পারে। প্রকল্প আমরা জানি এগুলো বিভিন্নভাবে প্রকল্প গ্রহণ করা যেতে, এনপিপির মাধ্যমে, এ আর এর মাধ্যমে, আইআর এর মাধ্যমে, বিভিন্নভাবে আমরা এগুলো জানি। আর কে সমান মূলধন ব্যয় বলা আছে। হ্যাঁ, যেমন এখানে দেখেন সবগুলো ক্ষেত্রে আইআর দিয়ে বলেছে যে এখানে আইআর আর আইআর মানে আইআর এর উপর ডিপেন্ড করে আপনি কিভাবে আপনি কি নেবেন, প্রকল্প ডিসিশন নেবেন, কোন প্রকল্প গ্রহণ করবেন সেটা আর কি বলেছে তারা। ইন্টারনাল রেট অফ রিটার্ন, এটা হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন। একটা প্রকল্প বিনিয়োগ করে আপনি অতিরিক্ত যেই টাকাটা পাবেন সেটাই হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন। এখন আপনি কখন একটা প্রকল্প গ্রহণ করবেন আর কখন একটা প্রকল্প বর্জন করবেন? যখন আপনি দেখবেন আপনার টোটাল যে ব্যয় হয়েছে বা মূলধনের যে ব্যয় হয়েছে, সেই ব্যয় থেকে আপনার যদি আয় কি হয় বেশি হয়, আয় বেশি হয়, তখনই তো আপনি একটা প্রজেক্ট গ্রহণ করবেন। আর যখন দেখবেন ব্যয় বেশি কিন্তু আয় কম, তখন কিন্তু সেই প্রজেক্ট আপনি গ্রহণ করবেন না, সেই প্রজেক্ট আপনি বর্জন করবেন। তাহলে এই ক্ষেত্রে দেখা যায় যে দেখেন এখানে দেওয়া আছে ব্যয় থেকে ইন্টারনাল রেট অফ রিটার্ন বেশি, তাহলে এটি হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এরপর আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন। আর নিচের কোন পদ্ধতি বীমায় বীমা গ্রহীতা ও বীমাকারী উভয়ই একই কোম্পানি একই কোম্পানি। এটা আমি খুব ক্লাসে খুব সুন্দর করে ব্যাখ্যা করে পড়িয়েছিলাম তাদেরকে, বীমা ক্লাস আমি পড়িয়েছি এবং বলেছিলাম এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি। নিচের কোন পদ্ধতির বীমায় বীমা গ্রহীতা এবং বীমাকারী একই কোম্পানি হয়? এখানে অনেকগুলো অ্যান্সার আছে, সহ বীমা, যুগ্ম বীমা, পুনঃবীমা, গোষ্ঠী গোষ্ঠী বীমা। মূলত এখানে এই দুইটা অ্যান্সার হওয়ার যোগ্য। অনেকে এই দুইটাই দাগাবে, দুইটা যে কোনো একটা দাগাবে, আর এই দুইটি এই দুইটা হবে না কখনো। এই দুইটার ভিতরে আমরা একটু পার্থক্য করার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো আসলে জিনিসটা কি। যখন কোন একটা সম্পদ, একটা সম্পদ আমরা মনে করেন এ একটা কোম্পানি, বি একটা কোম্পানি, যখন কোন একটা সম্পদ আমরা একটি সম্পদ দুইটি কোম্পানির সাথে চুক্তি করে আমরা বীমা করেছি, এই পলিসি এমন যদি পলিসি হয় তখন তাকে যুগ্ম বীমা বলা হয়, তখন তাকে যুগ্ম বীমা বলা হয়। আর পুনঃবীমা কি? সাপোজ একটা সম্পদ আমি এ নামক কোম্পানির সাথে বীমা পলিসি গ্রহণ করেছি, এখন এ নামক কোম্পানি সে বুঝতে পেরেছে এই সম্পদ যখন ক্ষতিগ্রস্ত হবে তখন তার দায়ের পরিমাণ অনেক বেশি হয়ে যাবে, তার ঝুঁকিটা অনেক বেশি হয়ে গেছে। তাই কি করেছে, এই এ নামক কোম্পানি সে আরেকটি প্রতিষ্ঠানের সাথে, মানে বি নামক আরেকটি প্রতিষ্ঠানের সাথে এই সম্পদের জন্য কি করেছে, সে বীমা পলিসি গ্রহণ করেছে। তার মানে লক্ষ্য করেন এই যে এই জায়গায় এ নামক কোম্পানি, সে একটা কোম্পানি, যখন এই একটা পলিসি এখানে হয়েছিল তখন এই এক নাম্বার পলিসিতে বীমা গ্রহীতা হচ্ছে এখানে যে ব্যক্তি ছিল সেই ব্যক্তি, আর এ নামক প্রতিষ্ঠান ছিল বীমাকারী, বীমাকারী। আবার এই এ নামক প্রতিষ্ঠানটাই আরেকটা পলিসি সে করেছিল, দুই নাম্বার একটা পলিসি গ্রহণ করেছে বি নামক প্রতিষ্ঠানের সাথে। তাহলে এই দুই নাম্বার পলিসিতে এই বি নামক প্রতিষ্ঠানটা হচ্ছে বীমাকারী, আর আমার আর আমার এই এ নামক প্রতিষ্ঠান যেটা এই পলিসির মাধ্যমে তখন সে হয়ে গেছে বীমা গ্রহীতা, বীমা গ্রহীতা, ঠিক আছে। তাহলে দেখেন তো এই, এই সিস্টেমটাকে আমরা বলি পুনঃবীমা, ঠিক আছে। এই সিস্টেমটাকে কি বলি? পুনঃবীমা বলে থাকি। আর এটা হচ্ছে যুগ্ম বীমা, দ্বৈত বীমাও বলা হয় এটাকে, এটাকে দ্বৈত বীমাও বলা হয়। তাহলে এই বীমা পলিসিতে এখানে, এখানে হচ্ছে একটা বীমা, এখানে হচ্ছে দুইটা বীমা। তাহলে এই দুই নাম্বার পলিসিতে এ নামক কোম্পানি সে আগে ছিল বীমাকারী, এখন হয়ে গেছে বীমা গ্রহীতা। তাহলে আমাকে প্রশ্ন করেছে কি, এবার আমরা প্রশ্নে যাই, নিচের কোন পদ্ধতির বীমায় বীমা গ্রহীতা ও বীমাকারী উভয়ই একই কোম্পানি, উভয় বীমা কোম্পানি। তো এই যে সে তো আগেও বীমা কোম্পানি, এখনো বীমা কোম্পানি, তাহলে এটা হবে পুনঃবীমা অ্যান্সার। কি হবে? পুনঃবীমা অ্যান্সার। নিচের কোনটি হস্তান্তরযোগ্য ঋণের দলিল নয়? হস্তান্তরযোগ্য ঋণের দলিল নয়। এই প্রশ্নটাও একটু আমার কাছে ব্যাখ্যা মনে হচ্ছে, ঠিক আছে। হস্তান্তরযোগ্য ঋণের দলিল নয়। আমরা যদি একটু ব্যাখ্যা করি হস্তান্তরযোগ্য ঋণের দলিল এবং হস্তান্তরের অযোগ্য ঋণের দলিল, এরকম অনেকগুলো দলিল আছে হস্তান্তরের অযোগ্য এবং হস্তান্তর যোগ্য। এইখানে মূলত যে চারটা দেওয়া আছে এখানে এই চারটাই হচ্ছে আমার হস্তান্তরযোগ্য, এই চারটাই হচ্ছে হস্তান্তর যোগ্য। এখন হস্তান্তর অযোগ্য এরকম আরো আছে। আচ্ছা, হস্তান্তরযোগ্য আরো আছে, যে আমি যদি বলি হস্তান্তরযোগ্য আপনি চেক হতে পারে হস্তান্তরযোগ্য, এরপর হতে পারে ব্যাংক নোট তো এখানে দেওয়াই আছে, এরপরে যদি আমি বলি সরকারি নোট হতে পারে হস্তান্তরযোগ্য, সরকারি নোট হতে পারে, এরপর আমি যদি বলি ঋণপত্র হতে পারে, এরপর আমি যদি বলি ট্রেজারি বিল, ট্রেজারি বিল, এগুলো হস্তান্তরযোগ্য। এরপর হস্তান্তর অযোগ্য অনেক আছে, অযোগ্য, হস্তান্তর অযোগ্য কোনগুলো? হস্তান্তর অযোগ্য হতে পারে পোস্টাল অর্ডার, পোস্টাল অর্ডার হস্তান্তর অযোগ্য হতে পারে পে অর্ডার, পে অর্ডার হস্তান্তর অযোগ্য হতে পারে I O U, আমি আপনার নিকট দায়ী। এরপরে হচ্ছে প্রত্যয়পত্র হতে পারে, প্রত্যয়পত্র হতে পারে, এরপর হচ্ছে এরপরে হচ্ছে আপনার স্থায়ী আমানতি রসিদ হতে পারে, স্থায়ী আমানতি রসিদ হতে পারে, রসিদ হতে পারে। তাহলে এই জিনিসগুলো দেখেন, এই এখানে যে চারটা দেওয়া আছে এই চারটাই হচ্ছে কিন্তু আমার হস্তান্তরযোগ্য ঋণের দলিল। আমাকে প্রশ্ন করছে হস্তান্তরযোগ্য ঋণের দলিল নয় কোন? তো নয় হলে তো এখানে যে কোনো একটা এখানে থাকার কথা ছিল, এখানে তো একটাও সেখানে নাই। এই সবগুলোই কিন্তু আমার কি হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তাহলে এই প্রশ্নটা আমার কাছে একটু ব্যাখ্যা মনে হলো যে প্রশ্নটা অ্যান্সারের কেমন যেন সাজানো হয়েছে। আচ্ছা, আমরা আরেকটু কনফার্মেশনে চলে যাই, দেখি আমাদের কি বলে এটা, এআই কি বলে। হ্যাঁ, আমি একটু সরাসরি নেটে যাচ্ছি, ক্লাস থেকে ইন্টারনেটে প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি আমাদের এআই কি বলে, আমরা সেখানে যাই। যেমন আমি যদি একটু বলি যে examples of uh, examples of negotiable instrument, ঠিক আছে। এবার দেখি সে আমাকে কি অ্যান্সার দেয়। এই যে সে অ্যান্সার দিচ্ছে অনেকগুলো। এই যে দেখেন, এই এই যে cheque, promissory note, bill of exchange, certificate of deposit, এই যে ড্রাফট, ডিমান্ড, এই আমাদের যে এটা ছিল আমাদের, এই যে আমরা এখানে বলেছিলাম যে এক্সাম্পল আমাদের যেটা ছিল এখানে, এই যে ব্যাংক ড্রাফট, ঠিক আছে। এই যে দেখেন ড্রাফট সম্পর্কে এখানে সে বলে দিচ্ছে, এই যে draft, okay, drafts similar to cheques but can be used in both domestic and international trade uh, to pay for goods and services. Okay, এটাকে আবার ডিমান্ড ড্রাফটও বলা হয়, হ্যাঁ, এটাকে ডিমান্ড ড্রাফটও বলে, আইডেন্টিফাই করা হয়। তাহলে এই জিনিসটা, এই প্রশ্নটা আমার কাছে একটু ব্যাকআপ মনে হয়েছে আর কি, কারণ এখানে অপশন সবগুলোই হচ্ছে হস্তান্তরযোগ্য ঋণের দলিল হিসেবে আমরা পেয়ে এলাম। আচ্ছা যাক, পরবর্তীতে আমি যাই, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি আর কি কোনটা কি হওয়ার কথা, কিন্তু কর্তৃপক্ষ কি ধরে সেটা তারা আমাদের জানার বিষয়, আমি বলতে পারছি না। এবার আসি আমরা পরবর্তীতে। পরবর্তী যেটা বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক গুলি এই বৈদেশিক বাণিজ্যের সুবিধার্থে নিচের কোনটি ব্যবহার করে, গুরুত্বপূর্ণ একটা জিনিস। বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে ব্যাংকগুলো যে সিস্টেমটা ফলো করে সেটা তো আমরা সবাই জানি। বৈদেশিক বাণিজ্য অথবা ইন্টারন্যাশনাল ট্রেডের জন্য আপনাকে অবশ্যই এলসি ওপেন করতে হয়, ঠিক আছে। এলসি সুবিধা দিয়ে থাকে বাণিজ্যিক ব্যাংকগুলো অথবা যে কোনো ব্যাংক। মানে এলসি মানে কি, লেটার অফ ক্রেডিট, আর এটা বাংলাটা হচ্ছে প্রত্যয় পত্র। এখন এই প্রত্যয়পত্র কিন্তু দেখেন এখানে বাংলায় কিন্তু একটাও নাই, ইংলিশটা আছে লেটার অফ ক্রেডিট, যারা ইংলিশটা বুঝতে পারছে তারা এইটার জন্য সহজে অ্যান্সার দিতে পেরেছে। তার মানে এখানে letter of credit one kind of একটা ঋণপত্র, বাট আমরা তো সাধারণত জানি প্রত্যয়পত্র, ঠিক আছে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে লেটার অফ ক্রেডিট অথবা ঋণপত্র।
এরপর আমরা দেখি নিচের কোনটা, নিচের কোনটি ইসলামী ব্যাংকিং এ নিষিদ্ধ। ইসলামী ব্যাংক ইসলামিক নিয়ম কানুন মেনে চলে, তারা কোনটা নিষিদ্ধ করেছে? ইকুইটি বিনিয়োগ মানে শেয়ার বিনিয়োগ করা, না এটা পজিটিভ তাদের দৃষ্টিকোণ থেকে। এরপর হচ্ছে মুনাফা ভাগাভাগি চুক্তি, মুনাফা তো অবশ্যই ভাগাভাগি হয়। এরপর হচ্ছে লিজিং চুক্তি, লিজিং চুক্তি তো হতে পারে। আচ্ছা, অনুমানমূলক লেনদেন, এটা অনেকে ভাবতে পারে জিনিসটা কি। এই জায়গাটা আমি দেখছি কয়েকটা প্রতিষ্ঠান কেউ কেউ অ্যান্সার বি দিয়েছে, কেউ কেউ অ্যান্সার সি দিয়েছে। তো আমার দৃষ্টিকোণ থেকে এটা অ্যান্সার হওয়া উচিত হচ্ছে সি। কেন সি আমি একটু বলি। সাধারণত ইসলামী ব্যাংকিং সিস্টেমে আপনাকে নির্ধারিত নির্ধারিত করে কোনো মুনাফা দিচ্ছে না বা দিবে না, নির্ধারিত তাদের কোনো চুক্তি না। তাদের যে কোনো চুক্তিতে আহ তাদের এখানে মুনাফা বাড়তেও পারে, কমতেও পারে, ঝুঁকিও হতে পারে, লসও হতে পারে। এই চিন্তা ভাবনার উপর ডিপেন্ড করে কিন্তু তারা কার্যক্রম পরিচালনা করে। এখন অনুমানমূলক লেনদেন বলতে বোঝানো হয়েছে আগামীতে লেনদেন হবে, সেই লেনদেনের অ্যামাউন্ট আমি আগে থেকে নির্ধারণ করে ফেলেছি, আগে থেকে নির্ধারণ করে ফেলেছি, আগে থেকে নির্ধারণ করে ফেলা, এটাকে বলে অনুমানমূলক লেনদেন। কিন্তু সাধারণ জেনারেল ব্যাংকিং এ আমরা কি জানি, সাধারণ জেনারেল ব্যাংকিং এ জানি, মনে করেন যে আমি আপনার কাছ থেকে লোন নিলাম, একটা ব্যাংক থেকে লোন নিলাম, এখানে টেন পার্সেন্ট আপনাকে সুদ মাস্ট দিতে হবে, হ্যাঁ, টেন পার্সেন্ট ফিক্সড করে রাখলাম, অনুমান আগে থেকে অনুমান করে টেন পার্সেন্ট একদম ফিক্সড। কিন্তু ইসলামী ব্যাংকিং এর ক্ষেত্রে তারা লোন দিবে ঠিক আছে ফাইন, কিন্তু এই যে টেন পার্সেন্ট এটা কিন্তু বাড়তেও পারে কমতে পারে, এটা কোনো ফিক্সড কোনো কিছু না। এই যে অনুমান করে আগে থেকে নির্ধারণ করে রাখা, এই কাজটা ইসলামী ব্যাংক করে না, তাই এটা নিষিদ্ধ। তাই এটা হবে অ্যান্সার। খুব গুরুত্বপূর্ণ সুন্দর একটা প্রশ্ন। এরপর আমরা দেখি পরবর্তীতে আমাদের কি দেওয়া আছে, নিচে যে কোনটি ক্ষুদ্র ও মাঝারি শিল্প ঋণ অর্থায়নে উৎসাহিত করার জন্য বাংলাদেশ ব্যাংকের একটি উদ্যোগ। বাংলাদেশ ব্যাংক ক্ষুদ্র ও মাঝারি শিল্প ঋণ অর্থায়নে উৎসাহিত করার জন্য একটা উদ্যোগ নিয়েছে। সে উদ্যোগ অনেক উদ্যোগ থাকতে পারে, তার মধ্যে এখানে যেটা সেটা হচ্ছে রিফাইন্যান্স স্কিম, মানে হচ্ছে প্রকল্প একবার ব্যয় তারা তো অর্থায়ন করেছে, আবার সেখানে পুনঃ অর্থায়ন, ওই প্রকল্পে নির্ধারিত প্রকল্পে আবার তারা অর্থায়ন করতে যাচ্ছে। তাহলে এটা যদি করা হয় ক্ষুদ্র মাঝারি শিল্প ও উদ্যোক্তা যারা আছে তারা অনেক বেশি উৎসাহী উৎসাহিত হবে, ঠিক আছে। এবার আমরা দেখি লাস্ট আমাদের প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে কোনটি ব্যাংক তহবিলের প্রধান উৎস। একদম সহজ একটা প্রশ্ন। প্রধান উৎস, মৌলিক উৎস অথবা তোমার আপনাদের বৃহৎ উৎস নামে আমরা আইডেন্টিফাই করি, সেটা হচ্ছে কি ব্যাংক ডিপোজিট, আমানত, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। সো দেখতে পেলাম আমাদের অনেকগুলো প্রশ্ন, বারোটা প্রশ্ন এখানে আমরা দেখলাম। বারোটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্ন আমার কাছে একটু বেখাপ্পা মনে হয়েছে, কারণ প্রশ্ন এবং অ্যান্সারের সাথে তেমন কোনো মিল পাচ্ছি না। আর নাহলে মোটামুটি সবগুলোই অ্যান্সার প্রশ্ন ঠিক আছে আমাদের, আর বাকি যেগুলো আছে সুন্দর প্রশ্ন হয়েছে ধরা যেতে পারে।
তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো লেকচারে। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম।